জীবনের যে কোনো কষ্টকে আপনি কাটিয়ে উঠবেন কি করে, তার রয়েছে মাত্র চারটি উপায়। প্রথম, আপনাকে অতীতকে ভুলে বর্তমানকে নিয়ে বাঁচতে হবে। অতীতকে আপনি চাইলেও পরিবর্তন করতে পারবেন না, আর ভবিষ্যৎ আপনার কাছে অজানা। তাই বর্তমানই রয়েছে আপনার হাতের মুঠোয়। বর্তমানের প্রতিটি মুহূর্তকে আপনাকে আনন্দের সাথে বাঁচতে হবে। কিন্তু কিভাবে বাঁচবেন? স্বামীজি বলতেন, তুমি যেন সংসারে বিদেশি পথিক, যেন দুদিনের জন্য এসেছো, আবার দুদিন পরেই ফিরে যাবে। এইভাবে শুধু কাজ করে যাও, নিরন্তর শুধুই কাজ করো, কিন্তু নিজেকে বন্ধনে কখনো ফেলো না। সাবধান, কারণ বন্ধন বড় ভয়ানক। এই জগৎ আমাদের বাসভূমি নয়, এ কথাটা সব সময় মনে রাখবে। নানান অবস্থার মধ্যে দিয়ে আমরা চলছি মাত্র, আমাদের চলতে হবে তাই চলছি। এই সংসার, এই পৃথিবী সেগুলোর মধ্যেই একটি। নিজেকে কখনো এই পৃথিবীর স্থায়ী বসবাসকারী মনে করবে না। যদি তা মনে করো তাহলে তোমরা কষ্ট পাবে। নিজেকে সব সময় পৃথিবীর যাত্রী বলে মনে করবে, আর তখনই তোমরা বুঝতে পারবে যে এই জীবনে দুঃখ এবং সুখ ক্রমাগত আসা যাওয়া করছে। যখন জীবনে দুঃখ আসবে তখন জানবে যে এই সময়টাও ক্ষণিকের, এও একদিন চলে যাবে, আবার তোমার জীবনে সুখের দেখা মিলবে। আপনার জীবনে যখন দুঃখের সময় আসবে, কষ্টের সময় আসবে, তখন দ্বিতীয় কাজটি আপনাকে এটিই করতে হবে। আপনাকে মনের মধ্যে এই বিশ্বাসকে দৃঢ় করে রাখতে হবে যে এই দুঃখের সময়টাও খুব তাড়াতাড়ি আপনার কাছ থেকে চলে যাবে, আর আসবে সুখের সময়। আপনার এই বিশ্বাস যদি মনের মধ্যে অটল থাকে, তাহলে আপনি খুব সহজে আপনার দুঃখের সময়কে পার করতে পারবেন। কিন্তু মনের মধ্যে এই অটল বিশ্বাস তো সহজে হয় না। মনের মধ্যে বিশ্বাসকে অটল করার জন্যে মনটাকে তো আপনাকে শক্তপোক্ত বানাতে হবে, আর এর জন্যে চিত্তের শুদ্ধতা দরকার। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, চিত্তশুদ্ধি না হলে ভগবান দর্শন হয় না গো। কাম, ক্রোধ, লোভ এসব জয় করলে তবে তার কৃপা হয়, আর তখনই দর্শন হয়। ঠাকুর বলছেন যে দেখো, ঈশ্বর দর্শনের কতগুলো লক্ষণ রয়েছে। জ্যোতি দেখা যায়, মনের মধ্যে খুব আনন্দ হয়, বুকের ভেতরটায় কেমন যেন গুড়গুড় করে ওঠে। তখনই মনের মধ্যে আসে প্রবল বিশ্বাস, তিনি তো আছেন, আমার ভয় কি? অন্ধকার পথে যখন মায়ের হাতটি ধরে থাকো তখন যেমন একটু ভয় করে না, মনে হয় মা তো আছে, আমার কিসের ভয়। ঠিক সেরকমই জীবনে যখন দুঃখ কষ্ট আসবে তখন মনের এই বিশ্বাসটি তোমাকে শক্তি দেবে। জীবনে যখন দুঃখ প্রবল হয়, চারিদিক মনে হয় শুধুই অন্ধকার, ব্যর্থতা যখন ঘিরে ধরে শরীর মন, তখন তৃতীয় যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো, আপনি কখনো মনে করবেন না আপনি শক্তিহীন, আপনি দুর্বল। আপনি জানবেন যে আপনার এই দুঃখের সময়টা আপনাকে পরীক্ষা করার জন্যই এসেছে। আপনি আরও কত বেশি শক্তির প্রকাশ করতে পারেন তারই পরীক্ষা দিচ্ছেন আপনি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মহাশক্তির ক্ষুদ্র আধার হলেন আপনি। আপনার মধ্যে সমস্ত শক্তি রয়েছে যা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে। সেই শক্তিকে আপনাকে চিনতে হবে, আর সেই শক্তিকে আপনি তখনই চিনতে পারবেন যখন আপনি আপনার অন্তরের দিকে আপনার দৃষ্টিকে নিবদ্ধ করবেন। আর এই দুঃখ কাটিয়ে ওঠার উপায় হলো তাই, আপনার অন্তরের শক্তিকে আপনাকে বাইরে বের করে আনতে হবে। এর জন্য চতুর্থ যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো প্রতিদিন আপনাকে শপথ নিতে হবে। আপনাকে শপথ নিতে হবে নিজের কাছে নিজেই। নিজের কাছে নিজেই প্রতিজ্ঞা করুন একটি ভালো কাজ করার। আপনি নিজের কাছে নিজে এই প্রতিজ্ঞা করুন যে আপনি দুর্বল নন, আপনি মহাশক্তিশালী। নিজেকে করা প্রতিদিনের এই ক্ষুদ্র একটি শপথ, এই শপথের জোরেই আপনি আপনার দুঃখের সময় খুব সহজে কাটিয়ে উঠতে পারবেন। ঠাকুরমা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বটি আপনার ভালো লেগে থাকলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিন, তাহলে এই চ্যানেলে ভিডিও পোস্ট হলেই আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।